আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে কথা বলবো বিভিন্ন বিষয়াদি নিয়ে। তো আমাদের আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার নতুন ব্লগ ভিডিও। তো সচরাচর যেভাবে শুরু করি, আজকে যে দিন রয়েছে ওয়েদার সম্পর্কে। আজকে ওয়েদারটা একটু গরম, আবহাওয়া তাপমাত্রা ভালো। আপনার সকাল থেকেই রোদ উঠেছে, সেখানে দেখা যায় যে গরম লাগতেছে, ফ্যান চলতেছে উপরে, অথচ গরম কমতেছে না, এমন একটা অবস্থা। তো গরমের মধ্যে আসলে কিছু করতে গেলে ক্লান্ত অনুভূতি হয়, গরম লাগে, ঘাম প্রচুর বের হয়। আর এইখানের মধ্যে গরমটা একটু বেশি, যার কারণে আসলে ফ্যান চালানো সত্ত্বেও দেখা যায় যে গরম কমতেছে না, এমন একটা অবস্থা। তো এখন ইদানিং দেখা যাচ্ছে যে আবহাওয়া এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, হুট করে দেখা যায় যে এই আপনার এই মনে হচ্ছে বৃষ্টি, এই মনে হচ্ছে রোদ, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। তো জানি না এটা কেন হচ্ছে, আবহাওয়া এমন হুটহাট চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি, এই একটা অবস্থা। সকালের দিকে যে পরিমাণ রোদ ছিল, তো খুবই খারাপ একটা অবস্থা ছিল। এখন অবশ্য রোদটা কম, কিন্তু গরমটা বেশি, গরম লাগতেছে প্রচুর। তো সামান্য একটা গেঞ্জি পরে আছি, তারপরে মনে হচ্ছে যে ভিতরটা ফেঁপে আছে গরমে, এমন একটা অবস্থা। তো কার কি অবস্থা জানাবেন। আজকের ওয়েদার তো বললাম। চলুন আজকে এই যে ওয়েদার পরিবর্তন হওয়ার সমস্যাগুলো আসলে কেন হয় সেই সব বিষয়গুলো তুলে ধরি। আসলে আমাদের এই পরিবর্তন, আবহাওয়া পরিবর্তনের মূল কারণ হচ্ছে কি আমরা যে পরিমাণ গাছপালা কাটতেছি, সেক্ষেত্রে দেখা যায় যে এই আপনার এনভায়রনমেন্ট তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যেখানে গাছপালা থাকলে হয়তো বা সেটা হতো না। আমরা যে পরিমাণ বন উজাড় করতেছি, এই আপনার বিভিন্ন ভিডিওতে দেখা যায় যে জঙ্গলের মধ্যে আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, তারপরে বন উজাড় করে কেটে নিচ্ছে। হ্যাঁ, অযথাই হয়তোবা কিছু এই আপনার রান্না বান্না যে কাঠ লাগে, সেই কারণে দেখা যায় যে এই আশপাশের যারা, এই বনের আশপাশে যারা বাড়িঘর রয়েছে ওনাদের তো আর গ্যাস নেই বা লাইনের গ্যাস বা সিলিন্ডার গ্যাস এরকম নেই, যার কারণে তারা এই আপনার কাঠ ব্যবহার ব্যবহার করে, গাছ গাছের কাঠ দিয়ে রান্না করে মাটির চুলায়। তো এই সব গাছগুলো কেটে, প্রচুর পরিমাণে গাছ কেটে বন উজাড় করার কারণে এই আপনার ওয়েদারটা দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আগে আপনার কারেন্ট ছিল না, কিন্তু তবুও ঠান্ডা লাগতো, হ্যাঁ, কারণ ছিল গাছপালা ছিল আশপাশে, আপনার বাতাস ছিল। এখন অবশ্য কারেন্ট থাকা সত্ত্বেও আপনার গরমটা কমতেছে না। তো এক তো গেল আপনার এই বন উজাড় করার কারণে, গাছপালা কাটার কারণে। দ্বিতীয়ত আপনার বলতে পারেন আপনার এই যে আপনার এই যে পরিমাণ গাড়িগুলো চলতেছে, হ্যাঁ, বিভিন্ন ইন্ডাস্ট্রি চলতেছে, সেই সবের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সেটা তো অবশ্যই পরিবেশের উপর একটা বড় ইফেক্ট ফেলতেছে, যার কারণে আপনার এই বিশাল সমস্যাটা দেখা দিচ্ছে। এই সমস্যার সমাধান আসলে কি বলবো, যদি আমরা আমাদের এই ইলেকট্রিক গাড়ি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে হয়তো বা আমাদের এই সমস্যাটা সমাধান হতে পারে। তা না হলে আপনার এই ইঞ্জিন চালিত যে এই আপনার যেগুলাতে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়, সেই সব গাড়ি চালালে অবশ্যই পরিবেশের জন্য ক্ষতিকর হবে। তো এর এই এই সমস্যার সমাধানের জন্য বেস্ট আপনার হচ্ছে ইলেকট্রিক গাড়িগুলো, যাতে যেগুলাতে আপনার বিদ্যুৎ দিয়ে চলে সেই সব গাড়িগুলো হতে পারে এই পরিবেশের জন্য উপকারী। তো বড় দুইটা কারণ বললাম, এই দুইটা কারণ কারণ এই দুইটা কারণেই মূলত বেশি অংশ এই আপনার পরিবেশটা দিন দিন দূষিত হচ্ছে। আপনার এছাড়া আপনারা যে পরিমাণ এই অনেকেই তো ফ্যান, এই যে আমি ফ্যান ইউজ করতেছি, অনেকেই এসি ইউজ করতেছে। এসি ইউজ করার ফলে এসির থেকে যে পরিমাণ গরম একটা হাওয়া বের হয়, সেটা অবশ্য আপনি একজন মানুষ, সুস্থ মানুষ সেখানে এই হাওয়ার সামনে দাঁড়িয়ে থাকার মতো না। ও প্রচুর গরম একটা হাওয়া বের হয়। তো এটা বড় একটা কি বলে ইফেক্ট ফেলে সমাজের জন্য। তো এই পরিবর্তন একমাত্র সম্ভব হবে আমরা সচেতন হলে। আমরা সচেতন নাগরিক হতে পারি না এখনো। আমরা আসলে আমাদের ভালো যেটা মনে করি, নিজে বা ভালো থাকলেই হলো, আর অন্যজন কি হলো না হলো সেটা দেখার আমরা সময় নেই। আমরা মানুষ স্বার্থপর যে বলা হয়, এটা আসলে বাস্তব। হ্যাঁ, নিজ স্বার্থ সবাই বুঝে। কথায় আছে না যে পাগলেও নিজের স্বার্থ বুঝে, এটা একদম বাস্তব। পাগলও যে যদি বুঝে থাকে তাহলে তো সুস্থ মানুষ কেন বুঝবে না। তো এই আপনার নিজে আপনার বিভিন্ন এসি গাড়ি নিচে যাচ্ছে, এসি গাড়ি চালাচ্ছেন, তারপরে এসির নিচে থাকতেছেন। এবার বাইরের পরিবেশে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ, এক একজন বিশাল বিশাল ইন্ডাস্ট্রি দাঁড় করিয়েছেন, সেই সেই সব ইন্ডাস্ট্রির হ্যাঁ আপনার ক্ষতিকর পদার্থগুলা কোথায় যাচ্ছে, কি হচ্ছে, সেই সব তো দেখার আসলে সময় নেই ওনাদের। ওনার ওনাদের তো লাভ হচ্ছে। তো এইসবের কারণে একটা এই স্বার্থের কারণে মূলত আজকালকার এই অবস্থা। প্রচণ্ড গরম লাগতেছে, তারপরও ভিডিও বানাচ্ছি যাতে দুটো কথা বলা যায় সবার সাথে।
আজকে এশিয়া কাপ চলতেছে এখন, বাংলাদেশ ফাইনালে উত্তীর্ণ হয়েছে, এটা অত্যন্ত সুখবর আমাদের জন্য। আপনার এখন সামনে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, তো ওনাদের মধ্য থেকে কে যায়, কে বিজয়ী হয় সেটা বলা যাচ্ছে না। আসলে আজকে খেলার ফলাফলের মধ্য দিয়েই বোঝা যাবে যে এই আসলে কে বিজয়ী হবে। তো যেই বিজয়ী হোক, আমরা চাই আমাদের বাংলাদেশ যেন ফাইনাল ফাইনাল জিততে পারে, এটা অবশ্যই চাই। আমাদের দেশ বাংলাদেশ জিতুক, সেটা অবশ্যই চাই। তো আমার এই আমার এই কথাগুলোর মধ্যে আসলে আপনারা সহমত কিনা জানাবেন। সমস্যাগুলো বললাম, অবশ্যই সেগুলো গুরুতর। আসলে।
আসলে এই যে সমস্যাটা, হ্যাঁ, গরিবরা দিন দিন গরিবই হচ্ছে, এমন এই বর্তমান সমাজে এমন দেখা যাচ্ছে আর কি। আর যারা বড় লোক হওয়ার তারা বড় লোকই হচ্ছে। পরিশ্রমটা যদি করেও অনেকেই দেখা যায় যে দিন শেষে ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছে না। কাজ করতেছে ঠিকই, কিন্তু কাজ করে দিন শেষে দেখা যায় যে ভালো একটা ফলাফল পাচ্ছে না, সেটা খুবই খারাপ। কালকে দেখছিলাম আমাদের দেখতেছিলাম বাংলাদেশ বললাম শ্রীলঙ্কা বনাম শ্রীলঙ্কার খেলা। খেলাটা খুবই উত্তেজনাপূর্ণ ছিল, খেলাটা দেখতে ভালো লাগছে। কিন্তু শেষ মুহূর্তে যেটা বাংলাদেশ করলো সেটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এর আগেও বাংলাদেশ এরকম ম্যাচ হারার অভিজ্ঞতা রয়েছে। তো এটা খারাপ লাগে দেখতে যে সিম্পল একটা একটা সিঙ্গেল নিলেই দুই তিন চার বলে একটা দুই রান তিন রান দরকার। তো সেই সব বলগুলো আপনি সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলেই এনাফ। কি দরকার ছিল এই যে পাওয়ার হিটিং করে এই বোল্ড হওয়ার, ক্যাচ তুলে দেওয়ার, সেটা তো আসলে এটা মানা যায় না। তো একটু মাইন্ডসেট নিয়ে খেলা উচিত, এতে করে যারা দর্শক আছে তারাও তৃপ্তি মতো খেলাটা দেখতে পারে। তো অনেক কথা বলেছি, ভুল ত্রুটি হবে, হয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, আপনার আশপাশের মানুষের খেয়াল রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি, আপনাদের সামনে নতুন নতুন জিনিস, নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।